না আমি তো ওখানে চলে পার았ছি তুই আমি কেন তুমি জন্য ও আমি না আমি আছে অবশ্যই করলে কেন কিন্তু কেন আমি আমি জানি না আমি চলে যাচ্ছি কিছু আই করছি চার বছর লেখাপড়া করছি সম্পর্ক ভালো প্রেমের কোন সম্পর্ক নাই চার বছর পরে হঠাৎ করে বাচ্চারা আসে বলতেছে আমার বাচ্চা তোমার বাচ্চা তুমি আমার নাও এটা কোনো সম্ভব

কেন আমি ওনি ভাষা নিয়ে থাকি ও আমার সাথে হচ্ছে হাজবেন্ড ড্রাইভার মতো থাকে থাকে পরে এখনো তো আশিকার করতেছে ওর সাথে নাকি আমার কোনো সম্পর্ক নাই আমার 3 মাস হচ্ছে আমার পেটে বাচ্চা ওকে আমি কোথায় না কোথায় খুঁজেছি ওই আমার সব নাম্বার ব্ল্যাক লিস্টে রেখে দিয়েছে আমি বলি এই সব মিথ্যা কথা

প্রত্যন্ত অঞ্চলে একটা মেয়ে একটা ছেলের সাথে সম্পর্ক সেই সম্পর্কের জের ধরে সে আজকে ঢাকার থেকে এই পর্যন্ত আসছে তো এই সংবাদটা পরিচালনা করার জন্য আমি গ্রাম পর্যন্ত চলে আসছি পাট দিয়ে যাচ্ছিলাম একজন আমাকে বললো এই জন্য আমি এখানে আসছি তো এখানে মোটামুটি অনেক লোকজন আসছে আপনারা একটু ক্যামেরাটা একটু ঘুরায় দেখেন ক্যামেরা দেখেন কতগুলো লোকজন জড় হয়েছে এই ঘটনার বাস্তবতা এবং সত্যটাকে যাচাই করার জন্য বা কথা বলার জন্য আমি এলাকার মেম্বার সাহেবের সাথে কথা বলছি আমার এলাকার আরেকটা বড় ভাই কি নাম বললেন ভাই আমার নাম ফারুক ভাই ফারুক ভাই আছেন পাশে আরেক ছোট ভাই আছেন তাদের কেফ থেকে আমি জেনে নিচ্ছি পাশাপাশি মূল ভিক্টিম ভিক্টিম যিনি সেটা হচ্ছে রাকিব রাকিবের ভাষ্যটা নেব আমরা তবে মেয়েটার সুষ্ঠু সমাধান না দেওয়া পর্যন্ত আমিও এখান থেকে যাচ্ছি না আপনারা পাশে থাকুন দেখতে থাকুন আছে ইনশাল্লাহ দেখা হবে কথা হবে তারপর রাকিব আপনার ভাষ্যটা কি একটু জানতে চাচ্ছি ওনার সঙ্গে আমি লেখাপড়া করছি ঠিক আছে ঢাকাতে ছিলাম অনেকদিন ছিলাম ফ্রেন্ডের মতো মেলামেশা করছি জি কিন্তু আমাদের রিলেশন প্রেম প্রেম পর্যন্ত যায়নি বা পেটে বাচ্চা যাচ্ছে এগুলো সব ভয়া ঠিক আছে একটা ভালো সম্পর্ক থাকলেও কিন্তু ছবি তোলাই যায় আর এই প্রমাণ আছে বিদায় এটা না যে তার পেটে আমার বাচ্চা

এই কত জনের বাসা জায়গা আছে আল্লাহ পাক আচ্ছা শোনো এই বিষয়টা মিটিয়ে ফেলি আপনি যেহেতু আসলেন প্রয়সতাও করছেন আবার আমি একটা কাজ করি जी কাছে তো অনেক ডগমেন্ট আছে বিয়ে করেন না বিয়ে না করে আপনারা এই অকামকোটা করছেন অকাম তো করছেন ভালোই বিয়ে করব ওকে বলতাম ওকে খালি বলতাম যে বিয়ে করি চলো বিয়ে করি এক কথা বলে এখনো পড়াশোনা শেষ আমি ভাই সরল মনকে ভালোবাসছি আপনাদের অকামড়া করছেন এজন্য আপনাকেও এটা করতে হবে আচ্ছা যাই হোক

তুমি থানায় যা ওই ইয়েকে ইয়ে কাজটা বলো তো আমি ফোন দিয়ে দিচ্ছি সমস্যা নাই আমার বাবাকে খবর দাও